অল্পের জন্য রক্ষা সিপি মনোজ ভার্মার। রয়টার্সের সামনে আইন ভঙ্গ, এবার সেনার গাড়ি আটকালো Kolkata police. কলকাতায় সেনা বনাম পুলিশ, কেন এই কথা বারংবার বিভিন্ন মিডিয়াতে বলা হচ্ছে? কেনই বা রাজনৈতিক রং দেখা হচ্ছে? আইন যদি সবার জন্য সমান হয়ে থাকে, কেন তাহলে রাজনৈতিক প্রতিহিংসা বলা হচ্ছে এই বিষয়টিকে? তাহলে কেনই বা কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে বারংবার প্রশ্ন উঠছে? আপনাদের দেখাবো সেই চিত্র, আসলে কি ঘটেছিল। আপনারা দেখছেন সেই সিসিটিভির ফুটেজ, যেখানে সেনাদের গাড়ি বাঁ দিকের রাস্তা ধরে এসে ডান দিকে টান নিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে অল্পের জন্য রক্ষা পেল একটু কালো রঙের গাড়ি। সেই গাড়িটাই ছিল কলকাতা পুলিশ কমিশনারের গাড়ি। সিসি ক্যামেরার ফুটেজে স্পষ্ট আইন ভঙ্গের ছবি কিন্তু দেখা যাচ্ছে। তবে কেনই তাহলে বলা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা? কেনই বা এই নিয়ে রাজনৈতিক তরজা? আইন যদি সবার জন্য সমান হয়ে থাকে, তাহলে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে বারংবার কেন প্রশ্ন উঠছে? আচমকাই সেনা ট্রাকের চাপ, অল্পের জন্য রক্ষা পেল পুলিশ কমিশনারের গাড়ি। সিপির গাড়ি চালকের বিশেষ তৎপরতায় এড়ানো গেল বড় ধরনের বিপদ। সেনা ট্রাক চালকের বিরুদ্ধে বিপজ্জনকভাবে গাড়ি চালানোর ধারায় রুজু হলো মামলা। প্রশ্ন হচ্ছে, কেনই তাহলে রাজনৈতিক প্রতিহিংসা বলা হচ্ছে এই পুরো ঘটনাটাকে? কেনই বা কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে? এ প্রশ্ন আমাদের যারা দর্শক রয়েছেন, আমাদের যারা পাঠক রয়েছেন, তিনাদের কাছে। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এখানে কলকাতা পুলিশের কি এমন ভুল রয়েছে।